ভগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণ বিভাগ যোগ পরমেশ্বর ভগবান বললেন পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো যা জেনে মুনিগণ এই জড়জগত থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে তখন আর সে সৃষ্টির সময় জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও ব্যথিত হয় না হে ভারত প্রকৃতি সংঘক ব্রহ্ম আমার স্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্বাধান করি যার ফলে সমস্ত জীবের জন্ম হয় হে কন্তেও সকল জনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয় ব্রহ্মরূপী জনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বৃষ প্রদানকারী পিতা হে মহাবাহ জরা প্রকৃতি থেকে জাত সত্য রজ ও তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে হে নিষ্পাপ এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপ শূন্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে হে কন্তেও রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণী জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে হে ভারত অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে সেই তমগুণ প্রমাদ আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে হে ভারত সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে হে ভারত রজ ও তমগুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয় সত্য ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেইভাবেই সত্য ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয় যখন এই দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয় তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে হে ভারত চেষ্ট রজগুণ বর্ধিত হলে লোভ প্রবৃত্তি কর্মে উদ্যম ও দমনীয় স্পৃহা বৃদ্ধি পায় হে কুরুনন্দন তমগুণ বর্ধিত হলে অজ্ঞান অন্ধকার নিষ্ক্রিয়তা প্রমাদ ও মোহ উৎপন্ন হয় যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহধারী জীব দেহত্যাগ করেন তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন রজগুণে মৃত্যু হলে কর্মাশক্ত মনুষ্যকুলে জন্ম হয় তেমনই তমগুণে মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয় সুকৃতি সম্পন্ন সাত্বিক কর্মের ফলকে নির্মল রাজস্বিক কর্মের ফলকে দুঃখ এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বা অচেতন বলা হয় সত্যগুণ থেকে জ্ঞান রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান প্রমাদ ও মোহ উৎপন্ন হয় সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকে গমন করে রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্যগুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করে জীব যখন দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং জানতে পারেন যে পরমেশ্বর ভগবান এই সমস্ত গুণের অতীত তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জড়া ও দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন অর্জুন জিজ্ঞাসা করলেন হে প্রভু যিনি এই তিন গুণের অতীত তিনি কী কী লক্ষণ দ্বারা জ্ঞাত হন তার আচরণ কি রকম এবং তিনি কীভাবে এই তিন গুণ অতিক্রম করেন পরমেশ্বর ভগবান বললেন হে পাণ্ডব যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দেশ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না যিনি উদাসীনের মতো অবস্থিত থেকেও গুণসমূহের দ্বারা বিচলিত হন না কিন্তু গুণসমূহ কার্যে প্রবৃত্ত হয় এভাবেই জেনে অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন যিনি মাটির ঢেলা পাথর ও স্বর্ণে সমদিষ্টি সম্পন্ন যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভবাপন্ন যিনি ধৈর্যশীল এবং নিন্দা স্তুতি মান ও অপমানে সমভবাপন্ন যিনি শত্রু ও মিত্র উভয়ের প্রতি সমভাবাপন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগী তিনি গুণাতীত বলে কথিত হন যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নতি উন্নতি হন